ভাত বাবু দই ভাত খাচ্ছ? হ্যাঁ, ফেলে দিও না, ফেলে দিও না। আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। মানে আবুজি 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 চলে যাচ্ছে, বাই বাই করে দাও।
রাহাত
আবুজি চলে যাচ্ছে, বাই বাই করে দাও। ফেলে দেবে ভাতটা, এবার ভাত খাবে না।
বাই, চলে যাচ্ছি।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আবুজি চলে যাচ্ছে। আরেকজন বলে সত্যি ও ছুটে এসে তো যাবে। কেন তুমি যাবে?
কে ঘুরতে যাবে? হাত তোলো এরকম।
কে ঘুরতে যাবে? আমরা। কে ঘুরতে যাবে? আমরা। কি অবস্থা করেছে দেখো, মুখ একটু মুখে মাখিয়ে দেবো। রাহাত বাবু এদিকে দেখো, ভাত পড়ে যাবে, এই কটা খেয়ে নাও, কষ্ট করে এই কটা খেয়ে নাও।
আরে রাফান কেন তো, রাফান কেন তো।
না না, ওর খাওয়াতে হবে, রাফান তো খেয়ে নেবে। রাফান খেয়েছে দই ভাত। ফেলে দিলে বাটিটাও ভেঙে যাবে। ও একলা একলা খাবে, এর ইচ্ছা শুধু একা একা খাবে, বুঝতে পারছো? কাল হা করে না। এই গাড়ি কই? গাড়ি, সাইকেল কই? সাইকেল কই? সাইকেল কই?
সাইকেল আনে ঘরে
তুমি সাইকেল চালাবে?
রাফান বলে সাইকেল আনি ঘরে। না, রুমের মধ্যে সাইকেল না।
হবে না। আমার সাইকেল ঘরে রাখো না, আমার সাইকেল ঘরে রাখো না, মনে হয়ে যাচ্ছে।
কি আবুজির সাথে যাবে? আবুজির সাথে যাবে?
এই ধারে রেখে দাও, ধারে।
হ্যাঁ। এই আর কি হয়েছে গো? কি করছে দেখো, কি বেল পরানো আছে?
না না, বাইরে ময়লা হয়ে যাচ্ছে সব,
চেয়ারটা ছিঁড়ে দিয়েছো, কোনো জিনিস ঠিক রাখে না গো আল্লাহ।
আর চারপাশটা ময়লা হয়ে যাচ্ছে।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, ভালো ছেলে। ও আল্লাহ, ফেলে দিচ্ছে, খেতে পছন্দ করছে না, বাদ দি। কি করবো? হ্যাঁ,
খাবার ফেলছে।
পানিটা দাও দেখি। সোনামণি আবু কই? আবুজি চলে যাচ্ছে, বাই বলে দাও, বাই বলে দাও,
আমি মেয়ের কাছে যাবে,
বাই বাই বলে দাও,
আমি সাইকেল
বাই বাই
বাই বাই বেরো কাছে চলে যাচ্ছি।
ওরকম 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 না, ওরকম নয়।
দাও। ওর কাছে দাও, কি করে দেখি। একা একা খাবে, একা একা খাবে। খাও, বড় হয়ে গেছো না? ও হো, দেখেছো জামাটা ভিজে দিচ্ছে। আর হয়ে গেছে খাওয়া, মুছে দিচ্ছি না। এবার এবার খেয়ে নাও।
সাইকেল পিছনে যদি যায় না।
হ্যাঁ নাও বাবা, খেয়ে নাও। খেয়ে নিলে সারা রাত ঘুমাতে পারবে বাবা। খাও খাও খাও, খেয়ে নাও বাবা। এটা খেলে রাত্রেবেলা ভালোভাবে ঘুমাতে পারবে, আমার একটু পেরেশান কম করবে বাবা। তাড়াতাড়ি নাও সোনামা। হ্যাঁ হাসাওনি, খেতে ভালো, খেতে ভালো। ওই যে তুমি ইশারা করছো কেন? ভয় লাগছে কথা বলতে? ওই যে
না না, জলদি না, জলদি না।
নেবে নাই দেখো, মা মাথা না দিচ্ছে আবার। বড় হয়ে গেছো?
হুম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, জামাটাও ভিজিয়ে দিয়েছে। না বাবা, নাও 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 নাও। হা করে না,
টু থ্রি।
নাও নাও নাও, আর হাসে না, নাও। এই খাও না, এই বাচ্চা খালি আব্বু দেখে দেখে মিনমিস করে হাসতেছে। এবার তুমি, এবার তুমি, এবার তুমি
রাহাত
নাও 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 নাও। খাওয়াতে গেলে ঝামেলা, না খাওয়ালেও ঝামেলা, কোন দিকে যাবে সব দিকে ঝামেলা।
মানে দেখো, দেখো ফেটে গেছে গো।
তুমি ওই অত সুন্দর একটা ফল সবজি নিয়ে খেলা করছো, নষ্ট করছো। তুমি আমার সংসার থেকে নিয়ে নষ্ট করছো, হ্যাঁ? বাজার থেকে কিনে এনে নষ্ট করো, সংসারের জিনিস নিয়ে কেন নষ্ট করছো গো? হাসিটা দেখো, তুমি যা করছো ও শুধু দেখে দেখে হাসছে, আমার দিক তাকিয়ে হাসে না। আমি সারাদিন কত ভালোবাসি, কত খাওয়াই, কত ধোয়াই, কত পরাই, কত মাখাই, ওই দেখো আমার সঙ্গে শুধু তেজ দেখাবে আর বৃদ্ধি দেখাবে। কত কি সহ্য করতে হয় আমার।
মনি না, মনি না, জলদি না, জলদি না, জলদি না, জলদি না।
একটুও ভালোবাসে না আমার ছোট বাবা, শুধু আব্বুর ভালোবাসে ছোট বাবা। ওই ওই ফেলে দিলে রাখো না, আব্বু ফেলে দিলে বল। এখানে তুলা আছে তাই, নাহলে ভেঙে যেত বলো তুমি।
রাহাত ইসমা,
তোমার আব্বু ফটো তুলছে, স্মাইল করো, ডাকো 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 ডাকো।
রাহাত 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 রাহাত, স্মাইল স্মাইল।
ও এইটা ফেলে দিয়ে শান্তি পাবে, মুখটা দেখো ওর।